আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুদ হুসেন ইমন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে স্মৃতিশক্তি লোপ পাওয়া। সাধারণত বিভিন্ন কারণে স্মৃতিশক্তি লোপ পায়। প্রথমত বয়সজনিত কারণে, যখন বার্ধক্য চলে আসে, বয়স বাড়ে, তখন অটোমেটিক আর কি স্মৃতিশক্তি লোপ পায়। আবার কখনো মাথায় আঘাত পেলে স্মৃতিশক্তি লোপ পায়, কখনো অধিক শোকের কারণে স্মৃতিশক্তি লোপ পায়। আবার বিভিন্ন রোগ শোকের কারণে, অনেক বড় বড় রোগ শোক হয়, শরীর অনেক দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রেও আর কি স্মৃতিশক্তি লোপ হতে পারে। আবার কিছু কিছু শিশু আছে যাদের মেধাবুদ্ধি এমনিতেই কম। তো আমাদের হোমিও চিকিৎসায় কিছু কিছু মেডিসিন আছে যা স্মৃতিশক্তি লোপের জন্য খুব ভালো কাজ করে। তো প্রথমত কিছু লোক আছে, কিছু পেশেন্ট আসেন যাদের পরিচিত মানুষের নাম মনে থাকে না, অনেক পরিচিত জিনিসের নাম মনে থাকে না, কথা বলতে বলতে কথা হারিয়ে ফেলে। খুব পরিচিত একটা মানুষ, খুব ক্লোজ বন্ধু ছিল বা খুব একটা প্রয়োজনীয় জিনিস যেটা সবসময় প্রয়োজন, কিন্তু নাম মনে নেই, নাম ভুলে যাচ্ছে, এ ধরনের ক্ষেত্রে মেডোরিনাম খুব ভালো কাজ করে। আবার অনেক পেশেন্ট আসেন যাদের অনেক কথাই মনে থাকে না, কিভাবে কথা আরম্ভ করবে, কিভাবে কথা বলবে, বা কোনো একটা বিষয় পুরোপুরি ভুলে যায়। এ ধরনের ক্ষেত্রে অ্যানাকার্ডিয়াম ওরি উত্তম মেডিসিন। অল্প বয়সী অনেক শিশু কিশোর আছেন বা মধ্যবয়সী মানুষ আছেন যারা অতিরিক্ত ইন্দ্রিয় সেবার কারণে তাদের স্মৃতিশক্তি লোপ পায়। এ ধরনের ক্ষেত্রে কেলিব্রোম ওষুধটি খুব ভালো কাজ করে। মাথায় আঘাতজনিত কারণে যদি কারো স্মৃতিশক্তি লোপ পায়, এ ধরনের ক্ষেত্রে আর্নিকামন, নেট্রাম সালফ, হাইপেরিকাম খুব উত্তম একটি মেডিসিন। মানসিক আঘাত পেয়ে, হয়তোবা কোনো রোগ শোকের কারণে বা বড় ধরনের কোনো শোকের কারণে মানসিক আঘাত পেয়ে যখন স্মৃতিশক্তি লোপ পায়, সে ধরনের ক্ষেত্রে ইগনেশিয়া খুব ভালো কাজ করে। ইগনেশিয়ার পরবর্তী মেডিসিন নেট্রাম সেটাও খুব ভালো কাজ করে।
অনেক শিশু আছেন যে যাদের স্মৃতিশক্তি অনেক কম, হয়তোবা স্কুলে গেছেন বা বাসায় অনেক শিশু আছে যাদের তুলনায় তাদের মেধাবুদ্ধি কম, স্মরণশক্তি কম, তাদের স্মরণশক্তির টনিকও আছে আমাদের এখানে। তাদেরকে প্রথমত ব্যারাইটা কার্ব আমরা প্রয়োগ করে থাকি, এরপর টনিক হিসাবে ব্রোমি আলফা এটা ব্যবহার করে থাকি। ব্রোমি আলফা আলফা এটা স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য উত্তম একটি টনিক, এটা একদম পরীক্ষিত। তো আপনারা আপনাদের বাচ্চাদের যত্ন নেন, তাদের স্মৃতিশক্তি বাড়ানো যদি প্রয়োজন হয় আমাদের ওষুধগুলো খাওয়াতে পারবেন। তারপরও যারা মধ্যবয়সী বা বয়স্ক মানুষ যাদের স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, আমার আলোচনায় যে মেডিসিনগুলো আসছে এগুলা প্রয়োগ করে আপনারা উত্তম ফল পেতে পারেন।